সিং মোহনবাগানে যোগ দিয়েছে, দল বদলে মাস্টার স্ট্রোক, একদম ওস্তাদের শেষ রাতের মতো। এতে কি মলিনার হাতে অপশানটা অনেক বেড়ে গেল?
না, ডিফেন্সিভ অপশানটা অনেকটা হলো, পাঁচজন ডিফেন্সিভ ফুটবলার রইল যাদের দিয়ে তিনি খেলাতে পারবেন। আমার মতে যদি তিনি তিনজন বিদেশিকে সামনের দিকে খেলান, একজনকে মাঝ মাঠে রেখে দুজনকে আপ আপ ফ্রন্টে রেখে, তাহলে সেক্ষেত্রে আমি বলতে পারি উনি ওকে স্টপারে ব্যবহার করতে পারবেন। আর সবচাইতে যেটা খুব গুরুত্বপূর্ণ ব্যাপার, যেটা নিয়ে ভাবতে হবে, যে ডিফেন্সে একটা সবসময় অপশান থাকবে, সেই ডিফেন্সিভ অপশানটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে মেহতাব আসাতে মলিনার ব্যাপার, এটা মলিনার কোথায় কীভাবে তাকে ব্যবহার করবে, তবে মলিনার এই ব্যাপারটাকে আমি বলতে পারি, মলিনা কিন্তু এই জায়গাটাতে একটা অপশান পাবে যেখান থেকে সে একটা ভ্যারিয়েশন করতে পারবে। আমার মনে হয় এটা মোহনবাগানের পক্ষে ভালোই হলো। খুব ভালো প্লেয়ার, ইস্টবেঙ্গলও খেলেছি যখন আমি ওর খেলা দেখেছি, ছেলেটার মধ্যে যথেষ্ট সম্ভাবনা ছিল। সেই ছেলেটা আজকে আমাদের মোহনবাগান ক্লাবে এসছে মুম্বাই হয়ে, আমার মনে হয় ভালোই হলো।
মেহতাবকে আমরা ঠিক উঠতে দেখেছি। মেহতাবের একটাই সমস্যা, মেহতাব একটা দু মিনিট দু মিনিটের জন্য ফোকাসটা নষ্ট করে, কিন্তু খেলতে খেলতে সেই জায়গাটা অনেক পরিচালিত হয়ে উঠেছে এখন।
না না, যে কোনো খেলোয়াড়ের ক্ষেত্রেই এটা হতে পারে, ওটা নিয়ে আমি ভাবি না। তবে খেলতে খেলতে অভিজ্ঞতা বাড়বে, অভিজ্ঞতা থাকতে থাকতে নিজের জায়গাটা আরও পাকা করবে। আরে ওকে না দেখে কি মোহনবাগান নিয়েছে, ও তো ভালো খেলেছে গতবার। সুতরাং আমার মনে হয় মোহনবাগানের পক্ষে খুব ভালোই হলো।